হাদিস থেকে কথা শোনেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে বলছে, সাহাবীরা শুনে রাখো, যখন ইমানদার ব্যক্তির সামনে যখন এই মৃত্যু ফেরেশতা যখন বলবে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, চিন্তা টেনশন কিচ্ছু দরকার নাই, আল্লাহ যে জান্নাতের ওয়াদা তোমার জন্য করেছে এটাই বাস্তবায়িত হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমানদার ব্যক্তি মুচকি হাসি দিবে, সাথে সাথে মালাকুল মউত পানি যেভাবে গ্লাসের মধ্যে আমরা বোতল থেকে ঢালি, মালাকুল মউত হাতটা বাড়াবে, মৃত্যু ফেরেশতা হাতটা বাড়াবে, বাড়ানোর সাথে সাথে ইমানদারের আত্মাটা তার হাতের মধ্যে চলে আসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো মৃত্যু ফেরেশতা হাতের মধ্যে তার রূহটাকে পাওয়ার পরে লম্বা সময় রাখতে চাইবে, কিন্তু রাখতে পারবে না। ওই যে জান্নাতি ফেরেশতারা দাঁড়ায় আছে, তারা বলবে তাড়াতাড়ি দাও। যখনই দেওয়া হবে জান্নাতি রুমাল দিয়ে তাকে ঢেকে নেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা বার কি চিন্তা করে দেখেছেন আপনার আমার জন্য কি এইরকম এইরকম নাজনে আমদ ফেরেশতারা কি আসবে? একটা বার চিন্তা করে দেখতে হবে এগুলো। সম্মানিত ভাইয়ের আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মৃত্যু ফেরেশতারা লম্বা সময় তার রূহটাকে হাতের মধ্যে রাখতে চাইবে, কিন্তু না না না, লম্বা সময় হাতের মধ্যে রাখতে পারবে না। হাতের মধ্যে রাখা ওই রূহটাকে জান্নাতি ফেরেশতাদের হাতে দিয়ে দেবে। জান্নাতি ফেরেশতারা আসমানের দিকে রওনা দিয়ে দেবে। রাস্তার মধ্যে অসংখ্য ফেরেশতার সাথে দেখা হবে। সাক্ষাতের সময় ডাক দিয়ে বলবে, কারে নিয়ে যাও? ডাক দিয়ে বলবে, ফুলান ইবনে ফুলান, ফুলান ইবনে ফুলান, উমুকের আত্মা, উমুকের আত্মা। ভালো ভালো নাম ধরে তাকে সম্বোধন করে আসমান পর্যন্ত নিয়ে যাবে। জোরে একবার বলেন না আল্লাহু আকবার। বিশ্বনবী বলেন, প্রথম আসমানের দরজায় নক করা হবে, সাথে সাথে আসমান থেকে রিপিটেশন আসবে, এই আত্মাকে কি উপরে নিয়ে যাওয়ার পারমিট আছে? বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেরি করো না, তাড়াতাড়ি দরজা খুলে দাও। সাথে সাথে দরজা খুলে দেওয়া হবে। দরজা খোলার সাথে সাথে দ্বিতীয় আসমান চলে যাবে, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমানে গিয়ে বিশ্বনবী বলেন, মালাক ওই যে জান্নাতি ফেরেশতারা এবার আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবেন, রব্বুল আলামিন, আমরা ইমানদারদের আত্মা নিয়ে এসেছি, ওই ইমানদারের আত্মা নিয়ে এসেছি, এই আত্মা কি করব? সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন বলবেন, তার কবরের মধ্যে তার আত্মাকে ফেরত দাও এবং বান্দার নামটা ইল্লিনের মধ্যে লিখে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবীরা বললেন, মা ইল্লিন, ও রাসূল, ইল্লিনটা আবার কি? সাথে সাথে বিশ্বনবী বললেন, ইল্লিন হুয়া, ইল্লিন হলো এমন একটা জায়গা যে জায়গাকে জান্নাতের একটা অংশ হিসেবে বলা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। ইল্লিন হচ্ছে এমন একটা জায়গা যেটাকে জান্নাতের একটা অংশ বলা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই আত্মার নাম ইল্লিনের মধ্যে লিখে দাও। সাথে সাথে আত্মার রূহটাকে আবার কবরের মধ্যে ফেরত দিয়ে দেওয়া হবে। কবরের মধ্যে সওয়াল জবাব কিন্তু করা হবে। বান্দাকে যখন কবরের মধ্যে আত্মা যখন ফেরত দেওয়া হবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দার রূহ যখন তার অন্তরের ভিতরে চলে আসবে, বান্দাকে বা ফেরেশতারা ডাক দিয়ে বলবে, এ বান্দারা, প্রশ্ন করব, উত্তর দাও, জিজ্ঞাসা করতে চাই, সেই প্রশ্ন উত্তর আমরা জানি কি জানি না? সবকিছু বলেন, প্রশ্ন জানি উত্তরও জানি, ঠিক কিনা? সকলে আমরা জানি কবরে প্রশ্ন করা হবে কয়টা, কিন্তু মূলত প্রশ্ন চারটা। জোরে বলেন কয়টা? মূলত প্রশ্ন করা হবে চারটা, কিন্তু মৌলিক প্রশ্ন হচ্ছে তিনটা। বান্দাকে প্রশ্ন করা হবে মান রব্বুকা, বলো তোমার রবকে। জিজ্ঞাসা করতে চাই আমরা কি বলবো? জোরে বলেন, আমাদের রবকে। ফেরেশতারা জিজ্ঞাসা করলো মান রব্বুকা, তোমাদের রবকে। আমরা সকলে জবাব দিব রব্বি আল্লাহ। এটা হচ্ছে আসল অরিজিনাল উত্তর। কিন্তু ইমানদার বান্দারা, এখন মজার ব্যাপার হলো অনেক ব্যক্তি আমরা এই প্রশ্নও জানি, উত্তর জানি, কিন্তু মরার পরে ইমানদার বান্দা ছাড়া এই প্রশ্নের জবাব আর কেউ জানতে পারবে না। যারা ইমানদার তারাই কেবলমাত্র প্রশ্নের জবাব দিতে পারবে, আর মুনাফিক, কাফের, মুশরিক এরা কেউ জবাব জোরে বলেন পারবে? এজন্য ইমানদার হওয়ার দরকার আছে না নাই? ও আল্লাহর বান্দারা, কবরের ভিতরে এই নিঃশ্বাস আপ ডাউন করে যতক্ষণ, আপনার নিঃশ্বাস যতক্ষণ পর্যন্ত আপ ডাউন করবে ততক্ষণ পর্যন্ত আপনার দাম। যখন আপনার নিঃশ্বাস আপ ডাউন বন্ধ হয়ে যাবে, একটা জিনিস শুধুমাত্র থাকবে, সেটা হচ্ছে ইমানদার আর বেঈমান। হয় ইমানদার হলে জান্নাত আপনার স্থান, আর বেঈমান হলে জাহান্নাম আপনার স্থান।